আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আবারও আপনাদের সামনে খুব পরিচিত একটি প্রোডাক্ট নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে মেথি মিক্স। এই প্রোডাক্টের নাম জানেন না এমন লোক বাংলাদেশে খুঁজে পাওয়া খুবই কঠিন। এটি হচ্ছে মেথি মিক্স। তবে এইটা কালের বিবর্তনে হারিয়ে গিয়েছে, সহজলভ্য করে অনেক নকল প্রোডাক্ট ছড়িয়ে দেওয়া হচ্ছে আপনাদের মাঝে। আসুন আমরা শুনবো, আমরা জানবো মেথি মিক্স পাউডার খাওয়ার নিয়ম এবং এটি কখন আপনারা খাবেন। পেট ফাঁপা বা পেট ফুলে যাওয়া, পেট ভারী লাগে, অনেক সময় টান টান অনুভব হয়, পেটে ব্যথা বা খিঁচুনি হওয়া, কখনো ব্যথাটা হালকা হতে পারে আবার কখনো তীব্র হতে পারে। অনেক সময় আমাদের ঢেকুর উঠে বা বায়ু বের হয়ে যায়, বারবার ঢেকুর উঠে অথবা বায়ুপথ দিয়ে বায়ুপথ দিয়ে বারবার বাতাস বের হয়ে যায়। বুক জ্বালা করে, অনেক সময় জ্বালা পোড়া করে বা অম্বল অনুভব হয়, গ্যাস উপরের দিকে উঠে জ্বালা অনুভব করে। অনেক সময় বমি বমি ভাব হয় অথবা বমি হয়ে যায় আমাদের, খাওয়ার পর অস্বস্তি বোধ হয়। অনেক সময় দেখা যায় যে খাওয়া আপনি খুব একটা বেশি খাননি, কিন্তু পেটটা ভারী ভারী ফাঁপা ফাঁপা ফুলে ফুলে এরকম একটা অনুভূত হয়, এরকম একটা অনুভূতি হয়। কোষ্ঠকাঠিন্য বা পাতলা পায়খানা, অনেকের বুকে ব্যথা হয়। কখনো কখনো আপনার মনে হইতে পারে যে আমার মনে হয় হার্টের ব্যথা হচ্ছে, এরকমটা কিন্তু অনুভব হয়। এই যে গ্যাস হয়, এটা কেন হয় আমাদের? অতিরিক্ত তেল, ঝাল বা ভাজা খাবার খেলে, দ্রুত খাবার বা বেশি বাতাস গেলে, মানসিক চাপ বা দুশ্চিন্তা হইলে, কোষ্ঠকাঠিন্য, অনিয়মিত খাবার সময়। তো যাদের এই সকল সমস্যাগুলো রয়েছে, টক ঢেকুর ওঠা, বমি বমি ভাব হওয়া, অনেকের কোষ্ঠকাঠিন্য হয় বা কারো পাতলা পায়খানা হয়ে যায়, একটু খাবার খেলে জ্বালাপোড়া হয়ে যায়, যে কথাগুলো আপনাদের সাথে আলোচনা করেছি, আমরা এইগুলো হওয়ার সাথে সাথে কি করি, কোনো ডক্টর দেখাই না বা কোনো কিছু করি না, সোজা আমরা গিয়ে ফার্মেসিতে গিয়ে লোসেকটিল, সেকলো, ওমিপ্রাজল, এসোমিপ্রাজল বা এ ধরনের যত গ্যাস্ট্রিক যে ট্যাবলেটগুলো রয়েছে এগুলো কিন্তু আমরা নির্দ্বিধায় হর হামেশাই মুড়ির মতো খাচ্ছি। কিন্তু যখনই খাচ্ছি দেখা যাচ্ছে উপশম হচ্ছে, আবার কিছুদিন পর এই সমস্যাগুলো আমাদের বারবার দেখা দেয়। আমাদের এক কথায় এগুলো ভালো হচ্ছে না, বা এই যে ট্যাবলেটগুলো খাচ্ছি যে এগুলো খাওয়ার কারণে আমাদের কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে, কিন্তু এরপরও আমরা নির্দ্বিধায় খাচ্ছি। তো যারা এই সকল সমস্যা থেকে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে আপনার টক ঢেকুর ওঠা, গ্যাস্ট্রিকের প্রবলেমটা ভালো করতে চাচ্ছেন, গ্যাস্ট্রিক আসলে অনেক বড় একটা সমস্যা, এটা যাদের হয় আসলে তারাই বোঝে এটা কষ্টটা। তো যারা ন্যাচারালভাবে আপনার এই গ্যাস্ট্রিকের প্রবলেমটা দূর করতে চাচ্ছেন সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে ট্যাবলেটের বিকল্প হিসেবে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই, তারা কিন্তু এই মেথি মিক্সটি সেবন করতে পারেন। এটি প্রতিদিন এক থেকে দুইবার আপনি এক চামচ পাউডার মিশিয়ে পানির সঙ্গে মিশিয়ে খাবেন। সেক্ষেত্রে পানি একটু হালকা কুসুম গরম করে নিতে পারেন। তো যারা ন্যাচারালভাবে, প্রাকৃতিকভাবে একেবারে নির্মূল করতে চাচ্ছেন আপনার দীর্ঘদিনের এই গ্যাস্ট্রিকের প্রবলেমটা, তারা সকল বয়সের পেশেন্টেরা কিন্তু চাইলে মেথি মিক্স এইটি সেবন করে প্রতিদিন এক থেকে দুইবার এক চামচ পাউডার মিশিয়ে পানির সাথে খাইতে হবে। তাহলে আপনি এই সকল সমস্যা থেকে, গ্যাস্ট্রিকের প্রবলেম থেকে আপনি কিন্তু আপনি সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটি কাঁচের জারে আমরা সংরক্ষণ করেছি, একটু দেখেন যদি খুব সুন্দর বুঝতে পারবেন। এটি সম্পূর্ণ ন্যাচারাল এবং এত সুন্দরভাবে আমরা সংরক্ষণ করেছি, এটি কোনো ড্যামেজ হওয়ার সম্ভাবনা নেই। তবে দীর্ঘদিন খাওয়ার জন্য আপনারা মাঝে মাঝে এটিকে রোদে শুকাইতে দেবেন। তাহলে খাওয়ার নিয়মটা তো আপনাদেরকে বলে দিলাম, প্রতিদিন এক থেকে দুইবার এক চামচ করে। কেউ অতি দ্রুত সারানোর জন্য বেশি দেড় চামচ দুই চামচ এগুলো খাইতে যাবেন না, তাহলে হয়তো একটু প্রবলেমে পড়তে পারেন। অবশ্যই প্রত্যেকটা জিনিসের একটা কোর্স আছে, নিয়ম আছে, সেটা মেনটেন করে চলতে হবে। আপনারা প্রতিদিন এক থেকে দুইবার যখনই খাবেন এক চামচ এক চামচ পাউডার মিশিয়ে পানির সাথে গুলিয়ে খেয়ে নেবেন ইনশাল্লাহ। আর এটি সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটা আপনাদেরকে অলরেডি বলে দিয়েছি। ওষুধের গুণাগুণ আমি অলরেডি আপনাদেরকে প্রথমেই বলেছি, তারপরে বলছি, কোষ্ঠকাঠিন্য দূর হবে, বদহজম ভালো হয়, টক ঢেকুর ভালো হয়, অ্যাসিডিটি দূর হয়, পেট ফাঁপা দূর হয়, এগুলো অলরেডি আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে বলার চেষ্টা করেছি। আর এটি সম্পূর্ণ ন্যাচারাল, আবারও বলছি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যারা এ ধরনের গ্যাস্ট্রিক প্রবলেম থেকে ট্যাবলেটের বিকল্প হিসেবে আপনার গ্যাস্ট্রিকের সমাধান পেতে চান ন্যাচারালভাবে, স্থায়ীভাবে, তাদের জন্য খুবই কার্যকর। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল করে আরও বিস্তারিত জানতে পারবেন। তবে এই ধরনের প্রোডাক্ট এখন খুবই বাজারে দেখা যাচ্ছে খুব কম দামে চিপ রেটে দিচ্ছে। আসলে সেই প্রোডাক্টের গুণগত মান অবশ্যই ভালো হবে না। আপনারা ভালো করে জানেন যে প্রোডাক্টের গুণগত মান বেশি সে প্রোডাক্টটা সবসময় প্রাইসটা বেশি হবে, এটাই স্বাভাবিক। আর আমাদের পুরো বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি চলছে, অগ্রিম কোনো টাকা লাগে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পর চেক করে সব কিছু, আমার ভিডিওর সাথে যে প্রোডাক্টটা দেখিয়েছি কাছের যা, এটা আপনারা পাচ্ছেন কিনা এটা দেখে চেক করে তারপর নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।